F-35 যুদ্ধবিমান চুক্তি আমেরিকা ও সৌদি আরবের মধ্যে, মধ্যপ্রাচ্যে বড় শক্তির পালাবদল। নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক, সবাইকে স্বাগতম করি আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা আলোচনা করব আমেরিকা এবং সৌদি আরবের মধ্যে সম্ভাব্য F-35 stealth যুদ্ধ বিমান চুক্তি নিয়ে। এই চুক্তি শুধু দুই দেশের সম্পর্ককেই বদলাবে না, বরং পুরো মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য কেঁপে উঠতে পারে। F-35 বিশ্বের সবচেয়ে আধুনিক, সবচেয়ে গোপন প্রযুক্তির স্টেলথ জেট। এই জেট কার কাছে থাকবে আর কার কাছে থাকবে না, এটা আন্তর্জাতিক রাজনীতির বড় সিদ্ধান্ত। আজকের ভিডিওতে বিশদে জানবো চুক্তির ভিতরের খবর, সৌদি কতগুলো F-35 পাচ্ছে, কেন আমেরিকা হঠাৎ আগ্রহ দেখালো, কেন ইসরায়েলে ভীষণ উদ্বিগ্ন, চীনের আশঙ্কা, মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ যুদ্ধচিত্র এবং শেষ পর্যন্ত এই চুক্তি সত্যি হলে কি হতে পারে। চলুন শুরু করি। সৌদি আরব দীর্ঘদিন ধরে আমেরিকার অন্যতম গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনার, কিন্তু F-35 নিয়ে বরাবরই আমেরিকা অত্যন্ত সতর্ক ছিল। কারণ F-35 মানে শুধু একটা যুদ্ধ বিমান নয়, এটা এমন এক ফাইটার জেট যেটা শত্রুর রাডার চোখে পড়ে না। নিজে শত্রুকে দেখতে পারে, কিন্তু শত্রু তাকে দেখতে পারে না। নেটো স্তরের ইলেকট্রনিক ওয়ারফেয়ার করতে পারে এবং ডেটা শেয়ারিং সিস্টেম দিয়ে পুরো যুদ্ধক্ষেত্রকে নিয়ন্ত্রণ করতে পারে এই যুদ্ধ বিমান। 2010 সাল থেকে সৌদি বারবার অনুরোধ করলেও ওবামা, ট্রাম্পের প্রথম দিকের সময় আর বাইডেন কেউই F-35 বিক্রিতে সবুজ সংকেত দেয়নি। কারণ একটাই, ইসরায়েলের জোরালো আপত্তি। ইসরায়েল চেয়েছে যে তাদের মান কোয়ান্টিটি মিলিটারি এজ কেউ ছুঁতে যাতে না পারে। কিন্তু এবার পরিস্থিতি বদলেছে। 2025 সালে আমেরিকা ঘোষণা করল সৌদিকে F-35 বিক্রয়ের বিষয়ে ওয়াশিংটনে আলোচনা শুরু করতে প্রস্তুত। এটা সৌদি আরবের অনুরোধ, 48টি F35 Lightning II fighter jet, যা দুইটি সম্পূর্ণ স্কোয়াড্রন গঠন করতে পারে। মূল্য অনুযায়ী একটি F-35-এর দাম প্রায় 80 থেকে 100 মিলিয়ন ডলার। 48টি বিমান মানে প্রায় 5 বিলিয়ন ডলারের চেয়েও বেশি চুক্তি। মধ্যপ্রাচ্যের ইতিহাসে অন্যতম বড় অস্ত্র চুক্তি হবে এটি।
হঠাৎ F-35 বিক্রিতে রাজি হলো দর্শক বন্ধু? এর পেছনে রয়েছে কয়েকটা বড় কারণ। মধ্যপ্রাচ্যে ইরানকে চাপে রাখা। সাম্প্রতিক বছরগুলোতে ইরান অনেক শক্তিশালী সামরিক ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে। সৌদি হচ্ছে ইরানের বড় প্রতিদ্বন্দ্বী। আমেরিকার কাছে এটা সুযোগ, সৌদিকে শক্তিশালী করে ইরানকে ব্যালেন্স করা। দ্বিতীয়, চীনের প্রভাব ঠেকানো। সৌদি চীনের সঙ্গে প্রযুক্তি, ড্রোন, ব্যালিস্টিক মিসাইলের বড় বড় ডিফেন্স চুক্তি করছে। আমেরিকার ভয়, যদি সৌদি চীনের আধুনিক ফাইটার বা স্টেলথ জেট নেয়, তাহলে মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রভাব কমে যাবে। তাই ওয়াশিংটন এখন চেষ্টা করছে সৌদিকে আবার নিজেদের ঘনিষ্ঠ ব্লকে নিয়ে আসতে। তৃতীয়ত, তেল অর্থনীতি ও জ্বালানি নিরাপত্তা। সৌদি বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক। এত বড় দেশকে পাশে রাখা আমেরিকার জ্বালানি কৌশলের অন্যতম জরুরি। প্রতিরক্ষা ব্যবস্থায় লকহিড মার্টিনের F-35 একটি লাভজনক ব্যবসা। সৌদির মতন দেশের কাছে বিক্রি মানে দশক জুড়ে মেনটেনেন্স, আপগ্রেড, স্পেয়ার সবই আমেরিকার হাতে থাকবে। ইসরায়েলের দুশ্চিন্তার কারণ, ইসরায়েল এখন মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ যার কাছে F-35 আছে। তাই ইসরায়েলের বড় প্রশ্ন, সৌদির হাতে F-35 গেলে কি আমাদের সামরিক প্রাধান্য নষ্ট হবে? তাদের উদ্বেগ, সৌদির সম্পর্ক স্বাভাবিকের দিকে, কিন্তু রাজনৈতিক পরিবর্তন হলে পরিস্থিতি বদলে যেতে পারে। ছড়িয়ে পড়ার ভয়, F-35 এর ভেতরে সফটওয়্যার এবং ইলেকট্রনিক সিস্টেম অত্যন্ত গোপন। ইসরায়েলের দাবি, সৌদির হাতে গেলে এই প্রযুক্তি হয়তো চীনের কাছে পৌঁছাতে পারে। ইসরায়েলের F-35 এখনো বেশি শক্তিশালী থাকবে। এটাই আমেরিকার কোয়ালিটি মিলিটারি এজ নীতি। আমেরিকার সৌদির উপর প্রভাব বাড়বে, চীনের উপর নির্ভরতা কমবে, বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন হবে। সৌদি আরবের দিক থেকে আধুনিক যুদ্ধ বিমান, ইরানের বিরুদ্ধে শক্ত অবস্থান, ভবিষ্যতে বিমান বাহিনীতে বড় আপগ্রেড। ইসরায়েলের কিছু আংশিক লাভ দেখছেন বিশেষজ্ঞরা। মধ্যপ্রাচ্যে অস্ত্রের দৌড় বাড়বে, তবে আমেরিকা নিশ্চয়তা দিয়েছে যে ইসরায়েলের সুবিধা বজায় থাকবে। চীনের সম্ভাব্য ক্ষতি, সৌদি হয়তো চীনা JF-31 বা J-20 কেনার সিদ্ধান্ত কমাবে, চীনের সামরিক বাজারে চাপ সৃষ্টি হবে এতে।
দর্শক বন্ধু, যদি আমেরিকার কংগ্রেস চুক্তি আটকে দেয়, সৌদি হয়তো চীনের দিকে ঝুঁকবে। তারা ইতিমধ্যে চীনা ড্রোন, মিসাইল এবং নোভেল সিস্টেম কিনেছে। একটি সময় পরে সৌদি J-31 বা J-20 stealth জেটও কিনতে পারে। তখন মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্য পুরোপুরি বদলে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। মধ্যপ্রাচ্যে প্রথম ছাড়া আর কয়েকটি দেশ স্টেলথ জেট পেতে যাচ্ছে। এটা শুধু ইরানকেই চাপে ফেলবে না, বরং তুরস্ক, ইউএই, কাতার সবাই নতুন অস্ত্র প্রতিযোগিতায় নেমে পড়বে। এটি 21 দশকের সবচেয়ে বড় সামরিক পরিবর্তনের একটি হতে পারে। সব মিলিয়ে আমেরিকা সৌদি চীনকে ঠেকাতে ইসরায়েল চায় প্রযুক্তির একচেটিয়া সুবিধা, ইরান চায় টিকে থাকতে, আর মধ্যপ্রাচ্য ঢুকে যাচ্ছে নতুন শক্তির সমীকরণে। আগামী কয়েক মাস ঠিক হয়ে যাবে এই চুক্তি বাস্তবে হবে কিনা। এটাই ছিল আজকের প্রতিবেদন। দর্শক বন্ধু, যদি ভালো লাগে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, ভারত মাতার জয়।